চলো আজকের বিছানা গোছানো থেকেই শুরু করলাম আমার ব্লগ। তো এখন বাজে সকাল মানে সাড়ে পাঁচটা। দেখতে পাচ্ছ লাইট জ্বালানো আছে আর সব জানালা বন্ধ। তো সব বাইরের সব কাজ হয়ে গেছে এবং ভিতরের কাজ কিছুটা বাকি আছে, কিছুটা বলতে বিছানা গোছানো আর রান্না করা। তো এদিকে বিছানা গোছাতে চলে এসেছি, জানো তো জানো তো এবার বিছানা গুছিয়ে যাব রান্নার দিকে। যাই হোক, বিছানাটা গোছাতে খুবই দেরি হয়, কারণ বিছানার মধ্যে শীতকালে তো নানান বলতে লেপ তোষক হ্যান ত্যান থাকে, মানে ব্ল্যাঙ্কেট থাকে, এগুলো এগুলো গোছাতে একটু লেট হয়। আর গরমকালে পড়লে কি, গরমকালে কিছুই থাকে না, ঝটপট বিছানা বালিশগুলো গুটিয়ে আর ঝাড়লেই হয়ে যায়। কিন্তু এখন গোছাতে গোছাতে একটু টাইম লেগে যায়, কেন বিছানা গোছাতে, চাদর এ করতে আর ব্ল্যাঙ্কেট এইগুলো ভাঁজ করতে না খুবই লেট হয়ে যায়। তো এদিকে আমি গোছাচ্ছিলাম, গোছাতে গোছাতে ভাবছিলাম আজকের কী রান্না হবে, রান্না হবে আসলে কী বলো তো, রান্নার যে ছিল মানে কি যে আজকে কী রান্না করবো সেটাই জানি না। তো হঠাৎ মনে পড়লো আজকে তো কিছুই সেরকম কিছু নেই, কী রান্না করব। তাই ভাবতে ভাবতে মনে পড়লো ওরে বাবা, কালকে তো নিয়ে আসা হয়েছিল মেথি শাক আর আন্ডে মানে ডিম, তো আজকের ওটাই করব। তো তার জন্য ওটাই ভাবছি আর বিছানা গোছাচ্ছি। আর এই যে এখন বাজে প্রায় সাড়ে পাঁচটা মতো, বিছানা গুছিয়ে ভাবছি ভাবছি জানালাটা খুলে দেবো। আবার ভাবছি না, এত সকালে জানালা খুললে বাইরে যেসব মশা, এমনিতেও মশা থাকাই যায় না ঘরে, আর এই জানালা যদি এখন খুলি আর দেখতে হবে না। আর আমি না ঘরের মধ্যে কিছুটা জিনিস মেলে রেখেছি, তো ওগুলো একটু পাতলা শুকিয়ে গেছে, তার জন্য একটু মেলে রেখেছি, তাই একটু গুটিয়ে দিলাম। আর এদিকে ব্ল্যাঙ্কেটটা আনছি, তোমাদেরকেই কী আর বলবো, ব্ল্যাঙ্কেট এই যে শীতকালে যতই তুমি ইয়ে করো না কেন, ব্ল্যাঙ্কেট দেখবে কেমন এক পাশ হয়ে যায়, মানে কাভার পরানো থাকলে কাভারের এক সাইড হয়ে যায়, এক সাইড পুড়ে হয়ে থাকে, আর খুব বিরক্ত লাগে গোছাতে গেলে বা গায়ে দিতে গেলে। আর এদিকে এই যে বিছানার বেড কাভারটা দেখতে দেখছো না, এটা সবসময় ভাঁজ করে তোমার হলে এটা কী হয় আদৌ কী বলো তো, এটা ব্ল্যাঙ্কেটের আগে নিয়ে নিই যাতে ব্ল্যাঙ্কেট সরে গেলেও কোনো প্রবলেম না হয়। আর এখন তো বেশ দুদিন দেখছি বেশ হালকা হালকা গরম গরম লাগছে, মানে বলতে গেলে মাঘ মাস শেষ, এবার তো পড়বে ফাগুন উঠবে আগুন, মানে ফাগুন মাস পড়লেই পড়বে আগুন। যাই হোক, দুদিন দেখছি বেশ ভালোই গরম পড়ছে পড়ে পড়েছে, জানি না এবার গরম হয়তো আস্তে আস্তে ধীরে ধীরে নামছে।
যাই হোক, বিছানা গুছিয়ে পুরো কমপ্লিট করে চলে এলাম এদিকে। এদিকে বিছানা দেখো পুরো টান টান করে একদম ভালো করে গুছিয়ে নিয়েছি, নিয়ে চললাম বারান্দার দিকে। এবার ভাবছি কী কী রান্না করি। আর এদিকে আজকের ওয়েদারটা না প্রায় দেখছি সকালে করে মেঘলা ওয়েদার থাকে। আর উঠোনটা দেখছি, উঠোনটা রোজ দিন ভোরবেলা ধোয়া হয়, কিন্তু যাই হোক একটু কেমন মেঘলা মেঘলা, এদিকে দেখলাম অন্ধকার। আর এই যে চলে এলাম মানে রান্নার জোগাড় নিয়ে। এই যে কাটাকুটি করব, রয়েছে মেথি শাক, টমেটো, পেঁয়াজ, যা যা লাগা সব বার করে হাতের সামনে গুছিয়ে নিই। আমার একটা কি বলতো গুছিয়ে গাছিয়ে নিয়ে বসলে না সুবিধা হয়, কেটে কুটে একেবারে ধুয়ে গুছিয়ে একেবারে রান্না বসাই, না হয় একটা নেব আর একটা মনে থাকবে না। যার জন্য আমার যা যা লাগা লাগে সব একসঙ্গে গুছিয়ে নিয়ে বসে যায়। এবারে কেটে কুটে গুছিয়ে নেব। আর এই যে দেখতে পাচ্ছ না, এখন এই শীতকালে না নতুন আলু নতুন আলু একটা খুবই জ্বালা, যেমন কাদাও থাকে তেমন বালিও থাকে আর নোংরা থাকে। অন্য সবজির সঙ্গে কাটতে গেলে বিরক্ত লাগে। আগে থেকে যেহেতু আলুগুলো ধোয়া হয়নি, যার জন্য ভাবছি আলুগুলো আগে বালতির জলে ভিজিয়ে দেবো, যাতে বালি আর যেসব নোংরাগুলো লেগে রয়েছে না ওগুলো উঠে যাবে। আর এদিকে কেটে কুটে গুছিয়ে নিয়ে চলে এসেছি, কী আর করবো, তাড়াতাড়ি তো রান্না করতে হবে। এই যে ডিমের জন্য আলু কেটে নিয়েছি, আর এদিকে ভাতও ফুটে গেছে, আর এদিকে কেটে কুটে গুছিয়ে রেখেছি, এখনও ওইগুলো তোলা হয়নি। আর এই যে মেথি শাক পুরো কেটে গুছিয়ে নিয়েছি। আর ওদিকে রয়েছে, তোমরাই বলো রোজ রোজ ভালো লাগে রান্না করতে, ভাবছি আর রান্নাই করবো না খেয়েই থাকবো, কিন্তু কী করবো, পেট তো আর মহাজন শুনবে না, রান্না তো করতেই হবে। পেটের জ্বালা বড় জ্বালা, মানে তুমি কিছু খাও আর কিছু করো আর না করো, পেটেই দিতেই হবে খাবার, যার জন্য এত কিছু। এদিকে কথা বলতে বলতে এদিকে হচ্ছে মেথি শাকের আলুটা কাটা হয়ে গেছে, মানে কাটা বলতে ভাজা হয়ে গেছে। এবার ওর উপরে মেথি শাকগুলো দিয়ে দেবো। আর মেথি শাক এমনি তোমরা যারাই খাও বা জানো যে মেথি শাক খুবই তিতো, মানে তিতো বলতে তিতকুটে টাইপের, কিছু দিয়ে না ভাজলে না খাওয়া যায় না। তো এদিকে রান্না বান্না করে কমপ্লিট করে নিয়েছি। এবার গ্যাস পরিষ্কার করে ওভেনটা পরিষ্কার করে নিয়েছি, পুরো চকচক করছে, সার্ফ দিয়ে মুছেছি। আমি ডেলি না পরিষ্কার না করলে হয় না, কেমন বলো তো, রান্না বান্না করলাম পরিষ্কার করলাম না, সব নোংরা রয়ে গেলে একটা কেমন। আর দেখবে বেশি এই নোংরা জায়গায় আরশোলা দেখা যায়, নানান পোকামাকড় দেখা যায়, যার জন্য সবসময় আমি ঘর পরিষ্কার করে রাখি যাতে কোনো পোকামাকড় না হয়। তো যাই হোক, রান্না করে আর ভালো করে না মুছলে আর হয়। এদিকে রান্না করে আমি ওভেনের জায়গাটা পুরো ভালোভাবে পরিষ্কার করে মুছে নিলাম।
এদিকে মুছে একদম চকচক করছে দেখো। আমি আবার ক্যামেরাটা নিয়ে চলে এসেছি দেখাতে। আর এই যে দেখতে পাচ্ছ রান্না করার বাসন পড়ে রয়েছে, মানে কড়াইটা পড়ে রয়েছে। আর এই যে পুরো ডিমকে মানে কষাটা পুরো একদম কালার কি সুন্দর লাগছে। আদৌ কিন্তু গুঁড়ো লঙ্কা ইউজ করিনি, টমেটোর কালার এই অবস্থা হয়েছে। আর এদিকে মেথি শাক ভাজা। তো আজকের রান্নাটা কেমন হলো? আর যারা আমার চ্যানেলের নতুন সদস্য তাদেরকে সবাইকে বলছি আমার চ্যানেলে আসো, দেখো, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে যেও, আর এই বন্ধুর পাশে থেকো। তো চলো, তো তোমাদেরকেই সবাইকেই বলি, যারা আমার মানে কি চ্যানেলে সাবস্ক্রাইব, যারা আমার চ্যানেলে লাইক করো, ভিডিও দেখো, আমার সাপোর্ট করো, আমার ভালোবাসা এত দাও, তাদেরকে সবাইকে জানাই অভিনন্দন এবং আমার চ্যানেলে এসে আমাকে এত ভালোবাসার জন্য। তো যারা নতুন আসছো বা আসবে তাদেরকে সবাই বলে রাখি, আমার চ্যানেলে যেহেতু আসো, আমার যেহেতু রেসিপি বলো বা আমার ডেলি ব্লগে যেহেতু তোমাদের সবই ভালো লেগে থাকে, অবশ্যই আমার সাথে থেকো, পাশে থেকো এবং আমাকে সাপোর্ট করে যেও, যাতে আমি সামনে আরও এগিয়ে যেতে পারি এবং তোমাদের ভালোবাসায় আরও অনেক দূরে যেতে পারি। আর এই যে রান্নাবান্না করে একেবারে না খেতে চলে এসেছি, অনেক বেলা হয়ে গেছে। এদিকে দেখতে পাচ্ছ থালা নিয়ে নিয়েছি, এখনও ভাত বাড়া হয়নি, তো ভাত বেড়ে এবার খেতে বসবো। এই যে ডিম কষা, আর যে স্পেশাল হচ্ছে তোমার মেথি শাক ভাজা, আর রয়েছে হচ্ছে ভাত। বাঙালি মানে ভাত, ভাত ছাড়া বাঙালি কিছুই চেনে না। চলো আজ এখানেই শেষ করছি, কারণ পরে আবার ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। তো টাটা, বাই বাই।